নমস্কার বন্ধুরা, notice with government job চ্যানেলে আবারও আপনাদের একটা ইনফরমেটিভ ভিডিওতে নিয়ে এসেছি। দেখুন, আমরা অনেকদিন ধরেই অপেক্ষা করছি যে এবারের যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেটা কবে দেবে, আমাদের সকলেরই একটাই জিজ্ঞাসা। তবে এবার তার একটা আপডেট আমরা নিউজে পেয়েছি, যেটা এই প্রথম কিন্তু নিউজে প্রকাশিত হয়েছে। এর আগে অনেক আপডেট পেয়েছি, কিন্তু এরকম আপডেট আমরা পাইনি। তবে আজকে জানতে পারবো যে কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে, এখনো পর্যন্ত তাদের কতটা কাজ এগিয়ে গেছে। চলুন বিস্তারিত জানবো। তার অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, এখানে প্রথমেই বলা হয়েছে, আমন ধান রোপণের কাজ জোর কদমে চলছে চাঁচলের দুই ফসলি জমিতে। মাঠে ট্র্যাক্টর দিয়ে জমি চাষ, আবার কোথাও ধানের চারা রোপণ করছেন কৃষকরা। কিন্তু এখনো কৃষক বন্ধু প্রকল্পের টাকা না মেলায় বিপাকে পড়েছেন বহু চাষি। সার কেনা থেকে শুরু করে শ্রমিকদের মজুরি দেওয়ার মতো জরুরি খরচ জোগাতে সমস্যায় পড়ছেন তারা। আর এলাকার চাষিদের কথায় প্রতি বছর এই সময়ের আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেত। এই সময় বলতে দেখুন, অনেক তারা মাসের নামটা এখানে না বললেও আমরা জুন মাস নাগাদ কিন্তু টাকা অন্যান্য বছরে পেয়ে গেছি, কিন্তু এই বছরে তা কিন্তু লেট হয়ে গেছে, আমরা সকলেই দেখতে পাচ্ছি। তবে এখানে বলছে, চাষের শুরুতে টাকা পেলে আর্থিক সুহারা হতো, কিন্তু এবছর চাষাবাদের কাজ শুরু হলেও এখনো কেউ টাকা পাননি। ফলে অনেককে ধার দেনা করে চাষের কাজ চালাতে হচ্ছে বলে দাবি। চাঁচল এক ব্লকের সহ কৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেছেন, নথি যাচাইয়ের কাজ শেষ। আপনাদেরকে এর আগেও বলেছিলাম যে তারা কিন্তু কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে, আর নথি দিয়েও কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে অনেকের এডিওতে অ্যাপ্রুভ হয়েছে, অনেকের কিন্তু শেষ ধাপ হয়ে গেছে। তো এভাবে তারাও কিন্তু এখানে বলেছে যে নথি যাচাইয়ের কাজ শেষ হয়ে গেছে, আগামী সপ্তাহের মধ্যে চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ঢোকা শুরু হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আগামী সপ্তাহে বলতে এই সপ্তাহ, আর আগামী সপ্তাহ বলতে আপনারা বুঝতেই পারছেন যে কবে থেকে টাকা শুরু হবে। আজ থেকে 7 দিন ধরে নিন আগামী সপ্তাহ। আর কলিগ্রামের মোর্শেদ আলম বলেন, প্রতি বছর এই সময়ের মধ্যে কৃষক বন্ধুর টাকা পেয়ে যায়, এবার এখনো পায়নি। জমি চাষ তো থেমে থাকতে পারে না, তাই ধার করে সার, ট্র্যাক্টর খরচও চারা কিনতে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে গৌড়িয়ার রোশনারা বিবি বলেছেন যে সারের দাম অনেক বেড়েছে, এবার শ্রমিকদের মজুরিও দিতে হচ্ছে। এই সময় যদি কৃষক বন্ধুর টাকা পেতাম অনেকটা আর্থিক সহায়তা হতো। দেখুন, অনেকেই কিন্তু এই টাকাটার জন্য অপেক্ষা করছে, আর ইতিমধ্যেই সেই প্রসেস তারা শেষ করেও ফেলেছে। আগামী সপ্তাহ থেকে আমরা আপনারা সকলেই টাকা পেতে শুরু করব, এটা কিন্তু কনফার্ম করে দিয়েছে কৃষি দপ্তরের আধিকারিকরাই। আর কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, চাঁচল এক ব্লকে প্রায় 50,000 উপভোক্তা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান।
জমির পরিমাণ অনুযায়ী কেউ 5, কেউ 3, আবার কেউ সর্বনিম্ন 2000 টাকা পান। এবার প্রায় 17.5 কোটি টাকা চাঁচলের চাষিরা পাবেন। প্রকৃতরাই যাতে প্রকল্পের টাকা পান সেই জন্য চাষিদের নথি এবং ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হয়, আর সেই কারণেই টাকা পাঠাতে কিছুটা সময় লাগে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষি দপ্তর সূত্রে কেন দেরি হয়েছে সেটাও জানিয়ে দেওয়া হয়েছে, যে ব্যাংক অ্যাকাউন্ট এবং অন্যান্য নথি যে ভেরিফিকেশন করার কাজ সেটা করার জন্যই কিন্তু তাদের এই ডিলেটা হয়েছে। তবে আর ডিলে হবে না, তাদের কাজ কিন্তু শেষ হয়ে গেছে, আর এরপরেই কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু করবে। তো আপনাদের যাদের যাদের এডিএ অ্যাপ্রুভ হয়ে গেছে আপনারা ওয়েট করুন, আপনাদের ব্যাংকের কোনো যদি সমস্যা না থাকে আগামী সপ্তাহ থেকে দেখবেন আপনাদের SMS আসতে শুরু করবে যে আপনাদের টাকা ঢুকে গেছে। আর ইতিমধ্যেই কিন্তু কারো কারো SMS আসছে, তাদেরকে নতুন করে কিন্তু একটা ফর্ম ফিল আপ করতে হবে, তার জন্য নতুন ভিডিও আবারও নিয়ে আসছি, অপেক্ষা করুন। চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের টেলিগ্রাম চ্যানেল হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান এখনই। ধন্যবাদ সাথে থাকার জন্য।